S V M C M স্কলারশিপের আর একটি নতুন ভিডিও এবং নতুন আপডেট নিয়ে চলে এসেছি। যারা S V M C M স্কলারশিপে আবেদন করেছিলেন তাদের কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে যাচ্ছে। যারা এখনও টাকা পাননি তারা কিভাবে জানবেন যে আপনার টাকা কবে নাগাদ ঢুকতে পারে, সেটা আমি আপনাদের প্রমাণ সহ দেখাবো। এবং যারা টাকা পাচ্ছেন, গতকাল কিন্তু kanyashree অর্থাৎ k three টাকা ঢোকা শুরু হয়ে গেছে। যারা টাকা পেয়ে গেছেন অবশ্যই তাদের কাছে এই ধরনের একটি মেসেজ যাচ্ছে, আর যারা পাননি তাদের অবশ্যই দেখাবো যে আপনি কবে টাকা পেতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি আমার দেখুন, ভালো লেগে থাকলে অবশ্যই সঙ্গে থাকবে। k three অর্থাৎ S V M C M স্কলারশিপে যারা অ্যাপ্লাই করেছিলেন, k three টাকা কিন্তু ঢোকা শুরু হয়ে গেছে গতকাল পনেরো এক দু হাজার চব্বিশ থেকে। এই স্কলারশিপটি এই স্কলারশিপের টাকা পাঠানো হচ্ছে শুধুমাত্র যাদের অ্যাপ্লিকেশান স্যাংশন হয়েছে তাদের কিন্তু টাকা পাঠানো হচ্ছে এবং রেজিস্টার্ড মোবাইল নাম্বারে এই মেসেজটি কিন্তু যাচ্ছে। তো যারা এখনও টাকা পাননি বা যাদের মেসেজ এখনও যায়নি তাদের কিন্তু টাকা ঢোকেনি এবং পরে পরে আস্তে আস্তে সবার অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে। যাদের টাকা ঢোকেনি আপনারা কিভাবে জানবেন যে আপনাদের টাকা কবে নাগাদ ঢুকতে পারে? তো সর্বপ্রথমে আপনাকে আপনার অ্যাপ্লিকেশান আইডি কিন্তু লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর আপনি নিচের দিকে দেখুন, অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে অ্যাপ্লিকেশান স্যাংশন লেখা আছে, ব্র্যাকেটে লেখা আছে স্কলারশিপ অ্যামাউন্ট ডিসবার্স। অর্থাৎ যদি কারোর এটি লেখা থাকে তাহলে তিন থেকে চার দিন ওনাকে অপেক্ষা করতে হবে, ওনার নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ট্রান্সফার করে দেওয়া হবে। যেমন এদের ক্ষেত্রে হয়েছে, এই এনার টাকা কিন্তু অবশ্যই ঢুকে গেছে। টাকা ঢোকার পরও স্কলারশিপ অ্যামাউন্ট ডিসবার্সড দেখাচ্ছে, তো এতে কোনো নেই, কিন্তু এর কিন্তু টাকা ঢুকে গেছে। যদি কারো এটা দেখায় তাহলে অবশ্যই ওনাকে তিন থেকে চার দিন অপেক্ষা করতে হবে টাকা পাওয়ার জন্য। আর যাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ দেখাচ্ছে ওদের কিন্তু আরও বেশি সময় লাগবে, একটু ওয়েট করতে হবে। তাদের কিন্তু দশ থেকে বারো দিন সময় লেগে যেতেও পারে অ্যামাউন্টে টাকা পাওয়ার জন্য। এবং যতক্ষণ না তাদের অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হয়েছে কিন্তু অ্যাপ্লিকেশান স্যাংশন হয়নি তাদের কিন্তু টাকা এই মুহূর্তে ঢুকবে না, তবে দেরি হবে, ওদেরকে অপেক্ষা করতে হবে। যারা এখনও টাকা পাননি তাদের অবশ্যই ধাপে ধাপে টাকা ঢুকবে, তো একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, সবার টাকা কিন্তু ঢুকবে। তো এই ছিল আমার সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।